আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করি শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছে আপনাদের সামনে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক অনুষ্ঠান নিয়ে। আজকেও আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন মাওলানা saiful islam faruki, vice principal, Matbarhat Islamia Fazil degree Madrasa, Mirer Sarai, Chattogram. জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন, আপনাদের করা প্রশ্নের উত্তরগুলো আমাদের এই আয়োজনের পক্ষ থেকে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা অনুষ্ঠানের প্রারম্ভেই আমরা কিছু বিষয় নিয়ে আমরা আলোকপাত করতে চাই, সেটি হচ্ছে পবিত্র রমজান মাস রহমত, মাগফিরাত এবং নাজাতে ভরপুর। এই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অফুরন্ত কল্যাণ দিয়ে সাজিয়েছেন। আমরা কোন পথে মানুষের যে কল্যাণ, কোন পথে মানুষের অকল্যাণ, সে বিষয়গুলো আসলে যদি আমরা ফিল করি, তাহলে কোরআন আমাদেরকে অধ্যয়ন করতে হবে, জানতে হবে এবং এই রহমত মাগফিরাত তাহলে আমরা আসলে সত্যিকারভাবে পেতে পারবো, আমরা বুঝতে পারবো। আজকের আয়োজনে আমরা আলোচনা করতে চাই যে তাকওয়া আমাদের এই রমজানের মূল উদ্দেশ্য, সেই তাকওয়ার বিষয়টি আরও ভালোভাবে পরিষ্কার করে আমাদের উপলব্ধি করা দরকার। আসলে তাকওয়া জিনিসটা কি, বাস্তব ভিত্তিক সেই তাকওয়ার ব্যাখ্যা আমরা মাওলানা মোহতারামের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। যদি আপনি শুরু করেন মোহতারাম।
আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। তাকওয়া এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াতের ভিতরে তাকওয়া সম্পর্কে কথা বলেছেন এবং তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অন্য আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। তাকওয়া শব্দটির অর্থ হচ্ছে বিরত থাকা, ভয় করা।
আল্লাহকে ভয় করা, আল্লাহকে সবচাইতে বেশি ভয় করাই হচ্ছে তাকওয়া। একজন মোমেন আল্লাহকে ভয় করাই তার সবচাইতে জরুরি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।
জি ধন্যবাদ। জি মোহতারাম, আসলে তাকওয়া হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি ঠিকই বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার নীতি যদি অবলম্বন করা যায় তাহলে সে প্রকৃতভাবে তাকওয়া অবলম্বন করলো। অর্থাৎ মানুষের চলাফেরা, উঠা বসা, চাল চলন, আচার ব্যবহার, শিক্ষা দীক্ষা, এমনকি প্রত্যেকটি কাজে আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে চলা, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী মানুষের জীবন পরিচালনা করার নামই হচ্ছে তাকওয়া।
সব বিষয়ে কাজে মেনে চলা তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কি চান সেই জিনিসটি কোরআন এবং হাদিসের মধ্যে এই কথাগুলো স্পষ্টভাবে আছে, সেই জিনিসগুলো আমাদের মেনে চলার নামই হচ্ছে তাকওয়া।
তাকওয়া।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে ওমর রাদিয়াল্লাহু আনহু কে জিজ্ঞেস করেছিলেন যে উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করেছিলেন যে তাকওয়া জিনিসটা কি, তখন তিনি বলেছিলেন যে একটা কণ্টকাকীর্ণ রাস্তা, মানে কাঁটাযুক্ত একটা রাস্তা দিয়ে যখন চলতে হয়, ওমরকে জিজ্ঞেস করেন, ওমর তুমি কিভাবে ওই রাস্তা দিয়ে চলবে?
হযরত উবাই ইবনে কাবকে কি
তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে আমি অতি সন্তর্পণে চলবো যাতে করে কাঁটা আমার গায়ের মধ্যে না বিঁধে।
নাবিদে
এমন একটা সরু একটা রাস্তা দিয়ে যদি চলতে হয় তাহলে আমি সেইভাবে আটোসাটোভাবে আমার জামার মধ্যে যাতে কোনো রকমের আবর্জনা না লাগে, কাঁটা না লাগে, তাহলে সেইভাবে চলবো।
চলো,
ওমর রাদিয়াল্লাহু আনহুর এই বললে উবাই ইবনে কাব বললেন যে এটাই হচ্ছে তাকওয়া।
কাব ইবনে উবাইর তাকওয়া
এইভাবে এই পাপে পরিপূর্ণ সমাজের মধ্যে যখন একটি মানুষ চলবে তখন তার লাইফটাকে, তার লাইফ স্টাইলটাকে সে ওভাবে চালাবে যাতে করে পাপ তার শরীরের মধ্যে স্পর্শ না করে, পাপের জীবন, পাপের লাইফ তার মধ্যে না আসে।
চালাবে না করে না আসে তাকওয়া।
এটাই তো তাকওয়া। জি মোহতারাম, আমরা আসলে তাকওয়া যদি আমরা মেনে চলি তাহলে আমাদের কি লাভ, এই জিনিসটা আমরা শুনবো যে দুনিয়াবি কিছু লাভ আছে এবং আখেরাতেরও কিন্তু কিছু লাভ আছে তাকওয়া যদি মানা যায়।
জি
এবং রমজান কিন্তু আমাদের সেই উদ্দেশ্যেই আমাদের মাঝে আসছে যে প্রকৃত তাকওয়াবান তৈরি করতে চায় এই সিয়াম, এই ramadan.
তো
তো আসুন আমরা শুনবো। একজন দর্শক লাইনে চলে আসছেন, ফোনটি নিয়ে নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি নোয়াখালী থেকে বলছি, আমির হোসেন। আমি বলতেছি যে ওই সেহরি, রোজার সেহরি খাওয়ার পরে ফজর নামাজ পড়ে ঘুমাইছে, ঘুমানোর পরে আপনার স্বপ্ন দোষ হয়েছে,
জি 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 জি
এখন কি রোজা কি রাখা যাবে নাকি ভাঙিয়ে দিব?
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। সেহরি খেয়ে ঘুমিয়ে পড়েছেন নামাজ পড়ে, এরপরে তার স্বপ্নদোষ হয়েছে, এ অবস্থায় তার রোজাটা ঠিক থাকবে কিনা?
ধন্যবাদ ভাই, যে ভাই প্রশ্ন করেছেন অনেক ধন্যবাদ। আসলে আপনি চেহারি খেয়েছেন, এরপরে ঘুমিয়ে পড়েছেন, আপনার অনিচ্ছাকৃত সত্ত্বে আপনার স্বপ্নদোষ হয়েছে, এটা রোজাতে কোনো প্রভাব ফেলবে না, রোজা ঠিক থাকবে, আপনি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বাকি কাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, অনেক ধন্যবাদ। আমাদের মাঝে একজন দর্শক লাইনে চলে আসছেন, আমরা ফোন নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম। হুজুর, আমি কথা বলতেছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার চাপরগান থেকে মোহাম্মদ খলিল।
জি, অনেক ধন্যবাদ ভাই খলিল, আপনাকে অনেক ধন্যবাদ। প্রশ্ন করুন।
আপনাকে ধন্যবাদ। আমি আজকে যে বিষয়টি হুজুরের কাছে জানতে চাচ্ছিলাম, বর্তমান আমি একটু অসুস্থর কারণে কোনো রোজাই করতে পারতেছি না।
জি জি,
রোজা যদি থাকি আমি, কিন্তু 12টা 1টার মধ্যেই আমার শরীরটা কাঁপা শুরু করে, এই কারণে আমি রোজা থাকতে পারতেছি না। তাই আমি হুজুরের কাছে জানতে চাচ্ছিলাম যে রোজা যদি আমি থাকতে না পারি, এই রোজাটার ফজিলত আমি কিভাবে পাবো, একটু এই বিষয়ে জানাবেন।
কিভাবে? আমাদের এই আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে আপনার উনি রোজা রেখে অসুস্থ হয়ে পড়েন, 12টা বাজলে ওনার শরীরে কাঁপুনি শুরু হয়ে যায়, এমন অবস্থায় রোজা পরিবর্তে কি করা যায়, সেই জিনিসটি।
আসলে ইসলাম তো কারো উপরে কিছু জোর করে চাপাইয়ে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দিয়েছেন আমাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য, সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু বান্দা যখন কোনো সমস্যার সম্মুখীন হয়ে যান, অপারগতা হয়ে যান, সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভিন্ন পথ অবলম্বন করার জন্য সুযোগ দিয়েছেন।
অপারগতা ফিল করে সুযোগ দিয়েছে।
আপনি যদি রোজা রাখতে না পারেন তাহলে আপনার জন্য হয়ে আসছে, আপনি কি রোজার পরিবর্তে কী করতে হবে? আপনার রোজার পরিবর্তে আপনাকে ফিরিয়ে দিতে হবে, তারপরে মিসকিন খাওয়াতে হবে, এই অথবা পরবর্তী সময়ে আপনি রোজাকে পারেন।
উনি প্রথমত পদক্ষেপ নিতে পারেন যেটা, সেটা হলো যে উনি যেহেতু একবারেই নাজুক অবস্থা না, যে তাকে ফিরিয়ে দেওয়ার মতো অবস্থা নাই, যদি ওইরকম থাকে যে রমজানের মধ্যেই উনি অসুস্থ আপাতত, তাহলে উনি রোজা রাখবেন না, না রেখে পরবর্তীতে রোজার পরে আবার সেই কাজা রোজাগুলো করে দিবেন।
নাজুক অবস্থা, অসুস্থ, জি, পরবর্তীতে রাখবেন না, পরবর্তীতে এগুলা করে দেবেন,
আর যদি এমন অবস্থা হয় যে না, আর রোজা রাখার আর পরিস্থিতি পরবর্তীতেও সমস্যা হতে পারে, তখন তিনি ফিরিয়ে দিবেন এবং তিনজন মিসকিনকে তিনি খাওয়াবেন, তাহলে তার রোজা আদায় হয়ে যাবে।
পারবেনই না, সমস্যা, ফিরিয়ে দেবেন, খাওয়াবেন। জি, এখানে আরেকটি হাদিস উল্লেখ করা যায়, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানে আমি তো আমার স্ত্রীর সাথে কি করে ফেলছি, আপনার সহবাস করে ফেলছি, এখন আমার কি উপায়?
জি জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি কি করো, ওই ফিরিয়ে দাও, মিসকিন খাওয়াও। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মিসকিন খাওয়াইতে পারবো না, আমার সেই ক্ষমতা নেই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এভাবে বারবার তিনি প্রশ্ন করতেছেন যে আমি এটাও পারবো না, ওইটাও পারবো না। লাস্ট পর্যন্ত বলতেছেন যে ওইখানে কিছু ফিরিয়ে আসছে।
কিছু উপহার আসছে, হাদিয়া আসছে, এগুলো তুমি নিয়ে যাও, তুমি এবং তোমার বাল বাচ্চারা এগুলা খাও, তোমার ফিদিয়ার দরকার নাই, কিচ্ছুর দরকার নাই। যেহেতু উনি সব ব্যাপারে কি অপারগ, এই জন্য তাকে আল্লাহ রসুল করে নাই, অনিশ্চিত
জি জি। তো ইচ্ছাকৃতভাবে তো আর ওটা করা যাবে না, অনিচ্ছাকৃত সত্ত্বে যদি ভুলবশত এরকম কিছু হয়ে যায় তাহলে অ্যাক্সিডেন্টাল, সেক্ষেত্রে এটা করা যেতে পারে।
হয়ে যায়। যে ইসলামী ব্যাপারে
কিন্তু ওভারঅল রোজা থেকে আপনার কোনো কিছু খেয়ে ফেললে, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেলে অথবা আপনার কোনো যৌন কার্যক্রমে লিপ্ত হয়ে গেলে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং রোজার শাস্তি কিন্তু অনেক কঠিন আছে, সেক্ষেত্রে আমাদের সেটিও কিন্তু খেয়াল রাখতে হবে।
খেয়ে ফেললে লিপ্ত হয়ে গেলে ভঙ্গ হয়ে যায়, অনেক কঠিন। একটার পরিবর্তে
জি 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 মোহতারাম, আমরা যে সিয়াম আমরা পালন করি, আমরা কিন্তু তাকওয়াই হচ্ছে সিয়ামের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে যে সিয়ামের যে কথাটা বলেছেন রোজার, সে কথাটা কিন্তু তাৎপর্য বর্ণনার শুরুতেই আল্লাহ বলেছেন যে তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো এই তাকওয়ার অর্জন করলে আমাদের কি লাভ হবে দুনিয়াতে, যদি আপনি একটু বলেন, এবং আখেরাতে?
তাকওয়া অর্জন করলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার নীতি অবলম্বন করে যদি আপনার জীবন আপনি পরিচালনা করেন, আপনি দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে আপনি বেঁচে যেতে পারবেন। এবং আল্লাহ বলছেন আমাকে যদি কেউ ভয় করে দুনিয়াদারি করে, তাহলে আমি তাদেরকে সেই গোষ্ঠীকে দুইটি পুরস্কার করব, পুরস্কৃত করব দুনিয়াতে। একটি হলো ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তাহলে একটি হলো তাকওয়া অবলম্বন করতে হবে আল্লাহর সর্বক্ষেত্রে।
আল্লাহর প্রতি ঈমান আনতে হবে প্রথম ঈমান, দ্বিতীয়ত হচ্ছে তাকওয়া,
এক নম্বর ঈমান, এক নম্বর ঈমান আনতে হবে। আরেকটি হলো তাকওয়া জীবন, ফরজগারি জীবন আপনি অবলম্বন করতে হবে।
জীবন লাভ করতে,
এই দুটি যদি আপনি করেন, আকাশ থেকে বরকতের সমস্ত দরজা, রহমতের দরজা এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ সেই বান্দাদের জন্য খুলে দেবেন।
আকাশ এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। ঠিকই বলেছেন, আয়াতটা খুবই সুন্দর একটি আয়াত, যে এটির মাধ্যমে জানা যায় যে এই তাকওয়া যদি কেউ কোনো ব্যক্তি অনুসরণ করে তাহলে ব্যক্তির সফলতা আসবে, এবং এইটা যদি কোনো পরিবার এবং কোনো সমাজ যদি অনুসরণ করে, কোনো রাষ্ট্র যদি অনুসরণ করে, তাহলে আকাশ এবং জমিনের সমস্ত সম্পদের দরজা, বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন।
করে সফলতা আসবে, জাতি আল্লাহ সেই জাতির জন্য খুলে দেবেন।
খুব চমৎকার কথা। এবং এই সিয়ামটা আসলে রাখতে হবে, সেই তাকওয়াটা আসতে হবে আমাদের। কিন্তু এই শুধু মানে না খেয়ে রোজা থাকাটার নামই কিন্তু আসলে রোজা নয়। আমাদের কিন্তু এই যে আমরা চোখের যে জিহ্বা, আমরা যে জিহ্বা দিয়ে কথা বলি, এই কথার এটারও কিন্তু একটা রোজা আছে।
রোজা না, রোজা আছে।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা কাফের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে মা ইয়ালফিজু মিন লাদাইহিন মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীক।
মা ইয়ালফিজু কাউল রাকিবুন আতীদ,
মানুষ এমন কোনো কথা বলে না যা তার রেকর্ড করা হয় না, যা একজন সংরক্ষণকারী সেটা রেকর্ড করে না, মানে সব কথাই রেকর্ড হচ্ছে, এমন কথা।
যে আমি রেকর্ড করি, রেকর্ড করে না, রেকর্ড হয়ে যায়।
সুতরাং কথা বলতে গেলেও আমাদের হিসাব করে কথা বলতে হবে, রোজার মধ্যে যা ইচ্ছা তা কথা বলতে পারবো না।
হিসাব করে বলতে হবে, ভয় করে কথা বলতে হবে।
এরপরে আমাদের কানেরও কিন্তু রোজা আছে।
রোজা আছে,
কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেছেন আপনার 36 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
জি, বাস
আল্লাহ বলছেন যে নিশ্চয়ই কান, চোখ ও অন্তরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
কান চোখ জবাবদিহি করতে হবে।
এই যে মানে চোখের তাহলে সিয়াম আছে, কানেরও কিন্তু রোজা রয়েছে।
কানের সিয়াম আছে,
এবং চোখের রোজার ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলা বলেছেন যে আমরা যেখানে ইচ্ছে তা আমরা দেখতে পারবো না।
দেখতে পারবো না।
কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম।
দু সরিহিম
আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
চক্ষু করে তানকে হেফাজত।
জি, আমরা একজন দর্শকের ফোন নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি, দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। জি মোহতারাম, আপনি যদি এ ব্যাপারে কিছু বলেন যে আসলে আমাদের মুসলিম উম্মার জন্য একজন সিয়ামকারীর জন্য তার মূল করণীয়টা কি হতে পারে?
সিয়ামকারীর জন্য মূল করণীয় হচ্ছে শুধু উপবাস থাকলে হবে না, তাকে সব ক্ষেত্রে যেভাবে আল্লাহর বিধান অনুযায়ী সে না খেয়ে থাকতেছে, একটা আল্লাহর সিফত সে একটি মাস সে কী করতেছে তার জীবনে বাস্তবায়ন করতেছে, অনুরূপভাবে প্রত্যেকটি কাজে উঠা বসায় চলায় ফেরায়, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, যত রঙের একজন মানুষের নীতি আছে সব নীতিতে এই রোজা যেভাবে আল্লাহর নির্দেশ মতে আমরা না খেয়ে থাকতেছি, অনুরূপভাবে আল্লাহ যে যে কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেই কাজ থেকে সম্পূর্ণভাবে বিরত থেকে ইমানের সাথে ফরজগারির সাথে জীবন পরিচালনা করাটাই রোজার মূল উদ্দেশ্য, মূল থিম রোজার।
জি জি, আপনি ঠিকই,
এবং এই ব্যাপারে আমরা একটি ঐতিহাসিক একটি কথা বলতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি একটি ঘটনা আমরা উল্লেখ করতে পারি এখানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি তো সাধারণ শাসক ছিলেন, অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। বর্তমান যুগের যত শাসক এসেছেন ওনার থেকে শিক্ষা নেওয়া উচিত শাসক কাকে বলে। উনি রাত্রে হলে পরে তার প্রজাদের খোঁজখবর নিতেন।
জি জি,
আপনি এটা নিশ্চয়ই জানেন যে একদিন রাত্রে তিনি বের হয়েছেন, দেখতেছেন প্রায় অনেক রাত্রে একটি ঘরের ভিতরে টিম টিম করে আগুন জ্বলছে, বাতি জ্বলছে। তিনি মনে মনে ভাবতেছেন নিশ্চয়ই এখানে কোনো এরা কোনো সমস্যা আছে অথবা কোনো কিছু হয়েছে। তিনি আস্তে আস্তে গেলেন, ওই বাড়ির কাছে যাওয়ার পরে তার কানে শোনা যাচ্ছে ঘরের ভিতরে এক মহিলা মা তার ঝিকে ডাকছে, যে হ্যাঁ ডাকতেছে, যে তার মেয়েকে ডাকতেছে, মা জি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাও, নামাজ পড়ে নাও, আর আমি দুধ দোহন করে আসছি, এই ওটের বা দুম্বার বা বকরির ওট নিয়ে আসছি।
তার মেয়েকে ডাক দিছে। জি, আমরা শুনবো অত্যন্ত দারুণ একটি ঘটনা, ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রসিদ্ধ ঘটনা আমরা শুনবো।
জি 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 ইনশাআল্লাহ।
একটা টেলিফোন অনেকক্ষণ অপেক্ষা করছে, আমরা ফোন নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রংপুর থেকে বলছিলাম।
জি, অনেক ধন্যবাদ।
আমার কাছে 5 লক্ষ টাকা আছে, আর আমি একটা জমি বিক্রি করছি 13 লাখ টাকায়।
জি
এই 5 লাখেরও দিতে হবে, ও 13 লাখেরও কি জাকাত দিতে হবে?
জি,
এই 5 লাখেরও দিতে হবে, ওটারও কি দিতে হবে?
আপনার ওই 13 লাখ কি এক বছর অতিক্রান্ত হয়েছে আপনি যেখানে টাকাটা পেয়েছেন?
না না না, আমি এক বছর হয়নি, এই খালি আমি এই এক মাস।
আচ্ছা, এক বছর না হলে ওই 13 লক্ষ টাকার কোনো জাকাত দিতে হবে না। আর এই যে 5 লক্ষ টাকা আছে, এটা এক বছর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক বছর হয়েছে।
আচ্ছা, তাহলে ওই 5 লক্ষ টাকা শতকরা 2.5% হারে আপনি জাকাত দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। জি, ওকে, অনেক ধন্যবাদ। জি মোহতারাম, যে বিষয় নিয়ে আলোচনা করছিলেন আপনার কাছে চলে যাচ্ছে।
জি, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়ির পাশে দাঁড়িয়েছিলেন, কথাবার্তা শুনতেছেন। তো জি বলতেছে, মা জি, মা আমি তো এই কাজ করতে পারবো না, কারণ আমাদের আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে নিষেধ করেছেন, দুধের সাথে কোনো কিছু মিশাতে নিষেধ করেছেন।
জি,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে কোনো কিছু মিশায়, ভালো দ্রব্যের ভিতরে খারাপ দ্রব্য মিশায়, সে আমার উম্মতের দলভুক্ত নয়।
দলভুক্ত
তো মা হেসে বলতেছে, জি তুমি এটা কি বলতেছ, এত রাত্রে ওমর কোথায় পাবে, ওমর তোমাকে কি দেখছে?
ওমর নিষিদ্ধ করেছেন যে এখানে পানি কোনো কিছুতে ভেজাল মেশানো করা যাবে না।
হ্যাঁ, নিষেধ করেছে, ভেজাল দেওয়ার জন্য নিষেধ করেছে।
জি, যে আমরা শুনবো ইনশাআল্লাহ। আরেকজন দর্শক চলে আসেন। জি, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর, আমার মার দুইটা কিডনির ভিতরে একটা কিডনি ক্যান্সার হয়েছিল, কেটে ফেলছি। ওনার ডায়াবেটিস, হাই প্রেশার।
জি জি, আবার একটু ক্লিয়ার বলুন, আবার ক্লিয়ার করে বলুন।
মানে আমার মা দুইটা কিডনির মধ্যে একটা কিডনি কেটে ফেলছে ডাক্তার, ওনার অসুখ হয়েছিল ক্যান্সার।
জি জি
এখন তারপর এখন ওনার ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, ওনার ওই যে প্রস্রাব পায়খানা কন্ট্রোল করতে পারে না, এখন ব্রেন স্ট্রোক করছে।
জি,
ওনার নামাজগুলো আমি কিভাবে করবো এটা আমি জানতে চাচ্ছিলাম আর কি। ওনার মানে সেন্স শক্তি নাই।
আচ্ছা, আর উনি নামাজও পড়তে পারছেন না, রোজাও করতে পারছেন না, এই তো?
না না না, ওনার স্মরণ শক্তি মানে কি, ওনার সেন্সটা ওনার অনেকদিন ধরে নাই, ব্রেন স্ট্রোক করছে আবার।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন, আমরা আপনার প্রশ্নের উত্তরে যাবো ইনশাল্লাহ। মোহতারাম, যে ঘটনাটি বলছিলেন যে শেষ করেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এখানে নাই, তুমি কিসের ভয় করতেছো, তুমি এটা বাজে চিন্তা করতেছো, দুধের ভিতরে পানি মিশিয়ে দাও।
জি জি
মেয়ে বলতেছে, মা ওমর নাই ঠিক আছে, কি হয়েছে, ওমর দেখছে না কি হয়েছে, আমরা যার ইবাদত করি, যার উপর ঈমান এনেছি, তিনি আমাদের রব স্রষ্টা আল্লাহ, তিনি তো আমাদেরকে তাকো আল্লাহর ভয় যে
জি জি, তিনি তো দেখছেন। অনেক ধন্যবাদ। জি জি, অনেক ধন্যবাদ। জি জি, অনেক ধন্যবাদ। আপনি আসলে চমৎকার ঘটনা বলছিলেন যে আসলে ওই মেয়ে যে সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে দুধে পানি মিশায়নি, যার কারণে ওমর রাদিয়াল্লাহু আনহু তার ওই মেয়েকে নিয়ে তার পুত্রবধূ করেছেন।
মিশাইনি। পরবর্তী সময়ে পুত্রবধূ করে নিয়েছে একজন গোয়ালিনীর মেয়েকে।
তারপরে যে জি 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 জি, অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকার একটি ঘটনা আপনি বলেছেন। আমরা একবার শেষ করব। আর একটি ঘটনা আমাদের একজন দর্শক বন্ধু যিনি প্রশ্নটি করেছেন, এই প্রশ্নের উত্তরটি আমরা দিতে চাই সংক্ষেপে।
জি, উনি বলেছেন যে ওনার মা খুব অসুস্থ,
অসুস্থ উনি নামাজও পড়তে পারছেন না, রোজাও করতে পারছেন না।
অসুস্থ হলে তো রোজার তো আপনি ফিরিয়ে
রোজার অসুস্থ বলতে যদি উনি সেন্সলেস হয়ে থাকেন তাহলে তার থেকে তো কোনো ইবাদত বন্দি করা লাগবে না এবং সে তার কোনো ইবাদত নেই সেন্সলেস অবস্থায়।
লাগবে না। জি জি জি
আর যদি সেন্স ফিরে আসেন তাহলে তার জন্য ফিদিয়া দেওয়া লাগতে পারে এবং ফিদিয়া দিলে তার রোজার আদায় হয়ে যাবে।
করতে পারে, জি আদায় হয়ে যাবে।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ। আমাদের সময় এসে সংক্ষিপ্ত থাকার কারণে আমাদের আজকে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন স্টুডিও।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত আজ এ পর্যন্তই। আগামীকাল একই সময় আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।